আসসালামু আলাইকুম। কৃষক পরিবার চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে Rain Seed, Rain Agrotech Limited কোম্পানির মিষ্টি কুমড়া আজকে হারভেস্ট করলাম। কত সুন্দর দেখুন, রেইন এগ্রোটেক লিমিটেড কোম্পানির মিষ্টি কুমড়া কত সুন্দর। একটা মিষ্টি কুমড়া 4.5 থেকে 5 কেজি, 5 কেজি 6 কেজি এমন ওয়েট হবে। খুব সুন্দর, ভিতরে ভিতরে থিকনেসটাও খুব সুন্দর এবং কালার খুব সুন্দর কালার, একবারে পিওর হলুদ কালার। এত সুন্দর মিষ্টি কুমড়া দেখুন, আকারে চেপটা, বিট কাটা আছে, সুন্দর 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 করে বিট কাটা, মনে হচ্ছে নিজ হাতে তৈরি। তো মিষ্টি কুমড়ার ফলনও মাশাআল্লাহ, ফলনও খুব ভালো, ফলন খুবই ভালো ইনশাল্লাহ। তো 10 কাঠা জমিতে প্রায় 60 মণ ফলন হবে, 60 মণ ফলন হবে ইনশাল্লাহ। 900 পিস, 10 কাঠা জমিতে 900 পিস মিষ্টি কুমড়া হলো, 900 পিস মিষ্টি কুমড়া 60 মণ হবে আশা করা যায়। তো খুব সুন্দর মিষ্টি কুমড়া দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে, কালারও খুব ভালো। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, এবং সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। তো কৃষক ভাই মিষ্টি কুমড়া হারভেস্ট করছে। ভাই, মিষ্টি কুমড়াটা কেমন কেমন লাগছে আপনার?
ভালো ভালো,
খুব ভালো না? এই মিষ্টি কুমড়া আসলে আপনার কাছে কেমন লাগছে?
ভালো, হুম,
খুব ভালো। তা ফলনও মাশাআল্লাহ ভালো হবে না?
হ্যাঁ, ফলনও ভালো হবে।
আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
খুশি? হ্যাঁ তো প্রিয় দর্শক, কৃষক খুশি তো সবাই খুশি, আমরাও খুশি, আর রেইনসিড পরিবারের সকলেই খুশি, কারণ রেইনসিড পরিবার কৃষকের মাঝে এত সুন্দর একটি জাত উদ্ভাবন করে এই সুন্দর জাতটি কৃষকের মাঝে দেওয়ার কারণে কৃষক লাভবান হচ্ছে এবং কৃষক খুশি।
হ্যাঁ, খুশি।
তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।